Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি শীতের দিনে গরম গরম চিকেন মোমো, একদম পারফেক্ট কম্বো। নরম চিকেন ফিলিং আর স্টিমের গন্ধে ভরে যাবে মন। চলুন শুরু করি। এখানে আমি আড়াইশো গ্রাম চিকেন কিমা বাজার থেকে তৈরি করে নিয়ে এসেছি। এর মধ্যে আমি দেব এক কাপ পেঁয়াজ, এক কাপ স্প্রিং অনিয়ন, এক কাপ ধনে পাতা, এক চামচ রসুন কুচি, এক চামচ কাঁচা লঙ্কা কুচি, আদা, এক চামচ রসুন, এক চামচ লবণ, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ সয়া সস, এক চামচ রিফাইন্ড অয়েল।
এক চামচ
সব উপকরণগুলি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এই চিকেন কিমাটা আপনারা মিক্সচারেও পেস্ট করে নিতে পারেন, তবে বাজার থেকে তৈরি করা চিকেন কিমাটা করলে খুব ভালো টেস্ট হয়। আমি এখানে মোমোর জন্য ডোটা তৈরি করে নেব। দু বাটি ময়দা নিয়েছি, তার মধ্যে এক চামচ লবণ, দু চামচ রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখতে থাকবো। লুচি বা পরোটার মধ্যে মতো অত নরম করে মাখবো না, একটু শক্ত হবে। মেখে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তিরিশ মিনিট পর আবার ঢাকা খুলে ডোটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। নিয়ে লুচির যেমন ছোট ছোট লেচি হয় ওরকম লেচি কেটে নেব। নিয়ে দু হাতের সাহায্যে গোল করে নেব। এরপর হাতের সাহায্যে গোল করে নিয়ে একটা চাকি বেলুনির সাহায্যে অল্প একটু ময়দা মাখিয়ে নিয়ে আমি এটাকে বেলে নেব। খুব মোটা করে বেললে হবে না, পাতলা করে বেলতে হবে। বেলা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি চিকেনের পুরটা দিয়ে দেবো। ঠিক পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে আবার বেরিয়ে যাবে। এরপর এইভাবে চিকেনের পুরটা দিয়ে আমি মুখটা বন্ধ করে দেব। যেমন শাড়ির কুচি পড়ে ওইভাবে করে মুখটাকে বন্ধ করে দেব। ভালো করে বন্ধ করে দেব যেন পুরটা না বেরিয়ে আসে। এই আমার প্রথম মোমো তৈরি হয়ে গিয়েছে। বাকিগুলো এরকমভাবেই বানিয়ে নেব। এরপর মোমোগুলো স্টিম করার জন্য আমি একটি ফুটো গামলা নিয়েছি, তার মধ্যে মোমোগুলো সাজিয়ে দেব। আর আগে থেকে একটা পাত্রের মধ্যে জল দিয়ে গ্যাসে বসিয়ে ফুটিয়ে নেব। ওর মধ্যে গামলাটা বসিয়ে তার উপর একটা ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দেব। কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখলাম আমাদের মোমো সিদ্ধ হয়ে গিয়েছে।
এরপর একটি পাত্রে ঢেলে নেব, নিয়ে গরম গরম পরিবেশন করব। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।